নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি অমৃতা। প্রথমেই হেডলাইন্স দেখব। জলপাইগুড়ির ঝড়ের মৃতের সংখ্যা বেড়ে 5, আহত 46 চিকিৎসাধীন। ক্ষতিগ্রস্ত এলাকায় বিপর্যয় মোকাবিলা বাহিনী, দুর্গতদের পাশে রাজ্যপাল, হাসপাতালে শুভেন্দুকে বাধা। মাঝরাতে দুর্গতদের পাশে mamta গেলেন হাসপাতালে, মৃতদের পরিজনের সঙ্গে কথা, amit shah র ফোন মুখ্যমন্ত্রীকে, আগে ত্রাণ ও উদ্ধার কাজ, শিবির থেকে নির্দেশ mamta. দিলীপকে সেন্সর জাতীয় নির্বাচন কমিশনের, শোকজের জবাবে সন্তুষ্ট নয় কমিশন, কুমন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ। ফের বেলাগাম bjp প্রার্থী মন্তব্য মহুয়াকে নিয়ে। ইলেকটোরাল বন্ডের টাকা নেই, cpm প্রার্থীর দিকে সাহায্যের হাত স্কুল শিক্ষকের, নির্বাচনের খরচ চালানোর জন্য পেনশন থেকে দিলেন 20,000 টাকা, আপ্লুত তমলুকের প্রার্থী। গরমের ছুটি বাড়ল 6 মে থেকে 2রা জুন পর্যন্ত স্কুল ছুটি। ভোটের আগে জেলাগুলি পাবে অতিরিক্ত 4 দিন ছুটি। বিজ্ঞপ্তি স্কুল শিক্ষা দপ্তরের। উত্তরবঙ্গে ফের ঝড়ের পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। গতকাল বিকেলে মিনিট কয়েকের ঝড়ের তাণ্ডবে উত্তরবঙ্গের 3 জেলায় বিপর্যয় নেমে আসে। গাছ উপড়ে বাড়ি ভেঙে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের তাণ্ডবে মৃত্যু হয়েছে 5 জনের।
গতকাল বিকেল 5টা নাগাদ মিনিট কয়েকের ঘুর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং ময়নাগুড়ির বিস্তীর্ণ এলাকা। ঝড়ের দাপট চলে প্রায় 30 কিলোমিটার এলাকা জুড়ে। মৃত্যু হয়েছে 5 জনের, আহত শতাধিক। জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন 46 জন। বহু মানুষ ঝড়ের কারণে ঘরছাড়া হয়ে পড়েন। গতকাল অনেকেরই রাত কেটেছে খোলা আকাশের নিচে। বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গাছ উপড়ে বহু রাস্তা বন্ধ হয়ে গেছে। ময়নাগুড়িতে গাছ ভেঙে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। মারা গেছে শতাধিক গবাদি পশু। জলপাইগুড়ির সেনপাড়ার কালীতলায় মৃত্যু হয়েছে দ্বিজেন্দ্র নারায়ণ সরকার এবং পাহাড়পুরে গাছ চাপা পড়ে মৃত্যু হয় অনিমা বর্মন নামে এক মহিলার। এছাড়াও পাহাড়পুরে মৃত্যু হয় জগেন রায় এবং ময়নাগুড়ির সমর রায়ের। শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে খোলা হয়েছে দুটো ত্রাণ শিবির। জলপাইগুড়ি মেডিকেল কলেজে 154 জনকে নিয়ে আসা হলেও এখনও 46 জন ভর্তি রয়েছেন। গতকাল গোটা রাত জেগে পরিষেবা দিয়েছেন চিকিৎসকরা।
ম্যাডাম উনি আমাদের সমস্ত দেখে সমস্ত পেশেন্টের সঙ্গে উনি কথা বলেছেন। উনি যেটা বলেছেন যে প্রশাসন বাকি উনাদের যা কিছু সেটা ব্যবস্থা করে নেবেন, আগে আপনারা সুস্থ হয়ে। এবং আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, যেটা অ্যাডমিনিস্ট্রেশন এবং হেলথ ডিপার্টমেন্ট মিলে যেটা করেছে, সেইটাতে প্রত্যেকেই সন্তুষ্ট।
ময়নাগুড়ির বার্নিশ গ্রামে প্রচুর গাছ উপড়ে ঘরবাড়ির ক্ষতি হয়েছে। এদিকে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের 3 জেলায় আজও ঝড়ের পূর্বাভাস রয়েছে। সঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। 3 জেলাতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, হতে পারে শিলাবৃষ্টিও। এই এলাকায় বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস রয়েছে। আকাশ বার্তা।
মিনি টর্নেডোয় তছনছ হয়ে যাওয়া জলপাইগুড়িতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 5। মাঝরাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে পৌঁছে দুর্গততার পাশে গিয়ে দাঁড়ান। আজ দুপুরে আলিপুরদুয়ারের ত্রাণ শিবিরে পৌঁছে যান মুখ্যমন্ত্রী।
উত্তরবঙ্গে ঝড়ের ক্ষয়ক্ষতির কথা জানতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ ফোন করেন amit shah. সাহায্যের আশ্বাস দেন তিনি। ধূপগুড়ি, জলপাইগুড়ি শহর আর ময়নাগুড়িতে ভেঙে পড়েছে কয়েকশো বাড়ি। তাসের ঘরের মতো মাটিতে লুটিয়ে পড়েছে একের পর এক বাড়িঘর। প্রচুর গাছ উপড়ে পড়েছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে গতকাল রাতেই মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে সরাসরি জলপাইগুড়িতে পৌঁছে যান। ঘূর্ণিঝড়ে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 5 জনের, গুরুতর আহত 46 জন হাসপাতালে ভর্তি। 3:30 নাগাদ আকাশ কালো করে ঝড় আসে। 4 মিনিটের প্রবল ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় এলাকা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ময়নাগুড়ির বার্নিশ গ্রাম। মুখ্যমন্ত্রী মাঝরাত পর্যন্ত দুর্গত এলাকা পরিদর্শন করেন। হাসপাতালে গিয়ে সব আহতদের সঙ্গে কথা বলেন তিনি, কথা বলেন পরিজনদের সঙ্গেও। মৃতদের বাড়িতেও যান তিনি। নির্বাচনী বিধি মেনে প্রশাসন সব রকম ব্যবস্থা করবে বলে জানান মমতা। আজ সকালে ফের যান হাসপাতালে। সেখান থেকে দুর্গত এলাকা আলিপুরদুয়ারে ছুটে যান মুখ্যমন্ত্রী। তার নির্দেশ, আগে দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে, এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে। এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে।
ঝড় বিধ্বস্ত কোচবিহার এবং আলিপুরদুয়ারের জন্য বিশেষ টিম পাঠাচ্ছে প্রশাসন। কুমারডুবিতে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছেন মন্ত্রী অরূপ বিশ্বাসকে। আকাশ বার্তা।
আর ঝড়ে বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়াতে সকালে বাগডোগরা যান রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উদ্ধার কাজ থেকে সন্তোষ প্রকাশ করেন রাজ্যপাল। শুভেন্দুকে হাসপাতালে পড়তে হয় বিক্ষোভের মুখে। পরে তিনি ঝঞ্ঝা বিধ্বস্ত বার্নিশ গ্রামেও পৌঁছে যান।
ঝড়ের খবর শোনা মাত্র আজ সকালে বাগডোগরা রওনা হন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিমানবন্দরে পৌঁছেই তিনি সড়ক পথে পৌঁছে যান জলপাইগুড়ি। সেখানে মৃতদের পরিবার এবং আত্মীয়দের সঙ্গে হাসপাতালে গিয়ে দেখা করেন। এদিন উদ্ধার কাজে সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যপাল। তিনি বিধ্বস্ত এলাকাগুলি ঘুরে দেখেন। রাজ্যপাল বলেন, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গে কথা হয়েছে, প্রশাসনের সঙ্গে তারা একযোগে কাজ করছে।
I will visit the field, talk to the people affected, and also share the experience of those who underwent the tragedy. I'll also try to see the welfare.
বিপর্যয়ের খবর পেয়ে রাজভবনে 24 ঘন্টার জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। রাজভবনের তরফে কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রকের সঙ্গে গতকাল রাতেই যোগাযোগ করা হয়। এদিকে আজ সকালে বিমানে বাগডোগরা রওনা হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কাল থেকেই এমপি জয়ন্ত রায়, এমএলএ কৌশিক রায় ও আলিপুরদুয়ার প্রার্থী মনোজ টিগ্গা কাজ করছেন। সাহায্যের হাত বাড়িয়েছেন প্রধানমন্ত্রীর দফতরও।
আমাদের পক্ষ থেকে যেটা সাধ্যমতো নির্বাচন বিধিকে মাথায় রেখে যেটা করার করা হচ্ছে, ভলেন্টিয়াররাও কাজ করছে।
জলপাইগুড়ি হাসপাতালে গেলে সেখানে বিক্ষোভের মুখে পড়েন শুভেন্দু। বিক্ষোভ দেখায় তৃণমূল সমর্থকরা। যদিও সেসবকে পাত্তা না দিয়ে তিনি দুর্গতদের সঙ্গে কথা বলেন। সেখান থেকে চলে যান ক্ষতিগ্রস্ত বার্নিশ গ্রামে। আকাশ বার্তা।
উত্তরবঙ্গে পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আবাস যোজনার টাকায় ঘর ঠিকমতো তৈরি হলে দুর্যোগে এত বড় ক্ষতি হতো না। উত্তরবঙ্গে পৌঁছেই কেন্দ্রকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ঝড়ে বাড়ি উড়ে গেছে, bjp র ঝড় চলছে। যাদের এতটুকু ন্যূনতম উপলব্ধি নেই যে এই নির্বাচনকে সামনে রেখে রাজনীতি না করে এই দুর্যোগের সময় দুঃসময়ে মানুষের পাশে দাঁড়িয়ে দুটো প্রাণ যদি আমি বাঁচাতে পারি বা একটু সাহায্য করে তাদেরকে যাতে দুটো ছাদের ব্যবস্থা করতে পারি, যাদের মানসিকতা দেয়নি এবং তাদের প্রকৃত চেহারাটা, মুখোশটা খুলে গিয়ে মানুষের কাছে উন্মোচিত হয়েছে।
আসছি পরবর্তী খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য করায় দিলীপ ঘোষকে সতর্ক করল নির্বাচন কমিশন। বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থীর বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল, যার জেরে দিলীপ ঘোষকে শোকজ করে কমিশন। জবাবে সন্তুষ্ট হননি নির্বাচন কমিশনার।
দল পারেনি মুখে লাগাম পড়াতে। এবার অশালীন মন্তব্য করে নির্বাচনী বিধিভঙ্গের দায়ে দিলীপ ঘোষকে সতর্ক করল জাতীয় নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃর পরিচয় নিয়ে বেফাঁস মন্তব্য করেছিলেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী, জানিয়ে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। দিলীপের বক্তব্যের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। এরপরই দিলীপকে তার বক্তব্যের জন্য কারণ দর্শানোর নোটিশ ধরানো হয় কমিশনের পক্ষ থেকে। সেই শোকজের জবাব নাপসন্দ হওয়ায় এবার কমিশন সরাসরি বিধিভঙ্গের দায়ে সতর্ক করল bjp র প্রাক্তন রাজ্য সভাপতিকে। যদিও কমিশনের সতর্কবার্তার পরেও খোশমেজাজি আজ নিজের প্রচার চালিয়েছেন দিলীপ ঘোষ। খেলোয়াড় প্রতিদ্বন্দ্বীকে চাপে রাখতে রোজই ক্রিকেট খেলতে দেখা যাচ্ছে তাকে। ফের নিজস্ব মেজাজেই আক্রমণ শানিয়েছেন তৃণমূলের আরও এক মহিলা প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধেও।
মহিলা হলে চুরি করবে, মিথ্যা কথা বলবে, লজ্জা করে না? বাংলার একজন মহিলা সাংসদের তার সাংসদ পদ চলে গেল, তার কোয়ার্টার চলে গেল, জোর করে ধাক্কা মেরে বার করে দিল ঘর থেকে। এবারে জেলে যেতে হবে না কেউ, সিবিআই শুরু হয়েছে, যত দুর্নীতি করেছেন। আর mamta banerjee এদেরকে বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবে।
দিলীপের পাশাপাশি আজ অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের সম্পর্কে কটূক্তি করায় কংগ্রেসের সুপ্রিয়া শ্রীনাথকেও সতর্ক করেছে কমিশন। রাজনৈতিক দলগুলো কেন তাদের প্রার্থীদের শালীনতা শিক্ষা দিচ্ছে না তা নিয়ে উষ্মা প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। আকাশ বার্তা।
ভোট প্রচার যেন মানেই আক্রমণ পাল্টা আক্রমণ। প্রচার সভায় ফের তৃণমূলকে চোর দুর্বৃত্ত বলে নিশানা করলেন তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কটাক্ষ করেন প্রাক্তন বিচারপতি।
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
দিন কয়েক আগে মমতা সরকারের উদ্দেশ্যে তার এমন মন্তব্যে বিতর্ক হয় বিস্তর। এবার প্রচার সভায় তৃণমূল সরকারকে সরাসরি চোর দুর্বৃত্ত বলে নিশানা করেন তৃণমূলের bjp প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কটাক্ষ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
যদি মহিলারা এগিয়ে না আসেন, যদি সংকোচে ঘরে থাকেন, তাহলে জেনে রাখবেন এই চোর ছ্যাচোর দুর্বৃত্ত তৃণমূল তারা রাজনীতির আঙিনা দখল করে ফেলবে। এই চোর ছ্যাচোরের শাসন আর আমরা চাই না। শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো 1000 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, 1200 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষ্মীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়। এটা সরকারের আর উপার্জন করা ট্যাক্সের টাকা।
নির্বাচনী প্রচারে প্রাক্তন বিচারপতি bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এমন মন্তব্যে ফের শুরু হয়েছে বিতর্ক। যদিও এখনও পর্যন্ত এ নিয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আকাশ বার্তা।
বীরভূমের দুবরাজপুরের দেওয়াল লিখনে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করা হয়েছে, তা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে ভোটারদের মধ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়ে কুমন্তব্য করে দেওয়াল লিখনের অভিযোগ উঠল bjp র বিরুদ্ধে। বীরভূমের দুবরাজপুরে দেখা গেল এই ছবি। ছবিতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়ে সরাসরি ডাইনি বলে কটূক্তি করা হয়েছে তাকে। bjp র অভিযোগ, রাজ্যে শিল্প হতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল, সে কারণেই দেওয়ালে ডাইনি বলে কটূক্তি করা হয়েছে।
mamta banerjee এবং মমতা ব্যানার্জির দল, ওরা জন্মটাই হয়েছিল পশ্চিমবাংলায়, শাসন ক্ষমতায় এসেছিল শিল্পকে তাড়িয়ে, আর তারপরে প্রত্যেকবারে বড় বড় করে শিল্প সাবমিট করেছে, নাচা হয়েছে, গানা হয়েছে, খানা হয়েছে, পিনা হয়েছে, কিন্তু কোনো শিল্প হয়নি।
তৃণমূলের দাবি, এর আগে প্রধানমন্ত্রী narendra modi মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছিলেন, সাধারণ মানুষ তার জবাব দিয়েছিলেন। এবারও নির্বাচনে তার সঠিক উত্তর দেবেন মানুষ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে কটূক্তি করছেন, এর আগে আপনারা দেখেছেন, এর আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছিলেন, যার ফলাফল, যার রেজাল্ট কিন্তু মানুষ দিয়ে দিয়েছে বিধানসভায়। আমরা আশা করি আমরা আবার জনতার দরবারে যাব, এর রেজাল্টও ওনারা পাবেন, কারণ এই কালচারটা বাঙালিদের নয়, বাংলার নয়।
আজ বীরভূমে দুবরাজপুরে ভোট প্রচার শুরু করেন bjp প্রার্থী দেবাশিস ধর। দেওয়াল লিখে জনসংযোগে নামেন তিনি। আকাশ বার্তা।
bjp ও cpm গ্রামে এলে কুকুর বিড়ালের মতো ঝাঁটা নিয়ে তাড়া করুন, নিদান দিলেন বাঁকুড়ার ইন্দপুর তৃণমূলের ব্লক সভাপতি। তৃণমূল নেতার বক্তব্যের কড়া সমালোচনা করল bjp ও cpm.
cpm আর bjp আসলে কি করবে? ছাটা বিদায় করে দাঁড়াবে, কারণ cpm আর bjp কেউ কাজ করে না এখানে।
বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে উঠে এসেছেন তৃণমূলের বাঁকুড়ার ইন্দপুর ব্লক সভাপতি রেজাউল খান। লোকসভা ভোটের মুখেও তার ব্যতিক্রম হল না। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে প্রচার করতে আটবাইচণ্ডী গ্রামে যান রেজাউল। সেখানে স্থানীয়দের বলেন, bjp র সাংসদ আপনাদের জন্য কিচ্ছু করেনি, তাই এবার bjp ও cpm ভোট চাইতে এলে কুকুর বিড়ালের মতো তাদের ঝাঁটা দিয়ে বিদায় করবেন।
bjp র এমপি কাজ করেছে? না। 5 বছর একবার এসছে? না। কেউ তো আসেনি। কিন্তু আমাদের বিধায়ক, বিধানসভার বিধায়ক এমএলএ আপনাদের রাস্তা করে দিয়েছে, পিচ রাস্তা করে দিয়েছে, যে রাস্তাটা বলেছিল সেটাও করে দিয়েছে। তাহলে bjp আসলে কমিউনিটি হল করে দিয়েছে, bjp আসলে কি করবে? জোরে করে বলো কি করবে? ঝাঁটা পিটা করে তাড়াতে হবে।
পরে রেজাউল খানের যুক্তি, এই নিদান তিনি দেননি, এলাকার মানুষই cpm ও bjp কে ঝাঁটা মেরে বিদায়ের কথা বলছেন। bjp র দাবি, পরাজয় নিশ্চিত জেনেই ভোটের আগে এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে উল্টোপাল্টা কথা বলছেন তৃণমূল নেতা। cpm এর দাবি, সাধারণ মানুষের কাছে বলার মতো কিচ্ছু নেই তৃণমূলের, তাই এমন মন্তব্য করে বাজার গরম করার চেষ্টা করছেন। যদিও cpm এর দাবি, গত 10 বছরে বাঁকুড়ার সাংসদরা কোনো কাজ করেনি, তাই এই ভোটেই বোঝা যাবে কে কাকে ঝাঁটা মেরে বিদায় করে। আকাশ বার্তা। এবার আসি সন্দেশখালীর বেতাজ বাদশার খবরে। জমি জবরদখলের করার মামলায় ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলো শেখ শাহজাহানকে। তার ফাঁসির দাবিতে আদালতে বিক্ষোভ দেখান আইনজীবীদের একাংশ।
জমি জবরদখল মামলায় ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলো শেখ শাহজাহানকে। গত শনিবার জেরায় অসহযোগিতার অভিযোগে তাকে গ্রেপ্তার করে ইডি। আজ তাকে হেফাজতে চেয়ে ব্যাঙ্কশাল আদালতে আবেদন করেন তদন্তকারীরা। শুনানির শুরুতে বিচারকের কাছে শাহজাহানকে আদালতে পেশ করার আবেদন জানান ইডির আইনজীবী। তদন্তকারীরা জানান, শাহজাহানকে জেলে গিয়ে বেশ কিছু নাম নিয়ে প্রশ্ন করা হয়, এমনকি নথি দেখিয়ে তাকে জেরা করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও জেরায় সহযোগিতা করেননি তিনি। পলাতক ব্যক্তিরা যাতে নাগালের বাইরে চলে না যান সেজন্যই আদালতে পেশ করে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে শাহজাহানকে। ইডির আবেদন শুনে শাহজাহানকে আদালতে হাজির করার নির্দেশ দেন বিচারক। এদিকে শাহজাহানের ফাঁসির দাবিতে আজ ব্যাঙ্কশাল আদালতে বিক্ষোভ দেখান আইনজীবীরা। অভিযোগ, রেশন দুর্নীতি ছাড়াও আমদানি রপ্তানি ব্যবসার আড়ালেও দুর্নীতি করেছেন শাহজাহান। ইডির দাবি, আমদানি রপ্তানি ব্যবসার আড়ালে বিদেশে টাকা পাচার করতেন তিনি। এ নিয়ে ভেরি ব্যবসায়ীদের বাড়িতে বেশ কিছু নথি উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। সেই নথির ভিত্তিতে শাহজাহানের 12 কোটি 78 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি। তদন্তকারীদের দাবি, এখনও পর্যন্ত 32 কোটি 20 লক্ষ টাকার সম্পত্তির খোঁজ পেয়েছেন তারা। মনে করা হচ্ছে এই সম্পত্তির উৎস জানতেই শাহজাহানকে হেফাজতে নিতে চায় ইডি। আকাশ বার্তা।
আর শেখ শাহজাহানকে 14 দিনের হেফাজতে চাইল ইডি। আসছি পরবর্তী খবরে। বাড়ল গরমের ছুটি। আগামী 6 মে থেকে 2রা জুন পর্যন্ত ছুটি থাকবে। 20শে মে পর্যন্ত ছুটি চলার কথা ছিল, তা বাড়ানো হলো 12 দিন। গরমের ছুটি বাড়ল স্কুলে। মূলত লোকসভা ভোটের কারণেই বাড়ছে গরমের ছুটি। আগামী 6 মে থেকে 2রা জুন পর্যন্ত ছুটি থাকবে স্কুলে। 19শে এপ্রিল রাজ্যের লোকসভা ভোটের প্রথম দিন। প্রথম দফা ভোটের জন্য 16 থেকে 20 এপ্রিল স্কুল বন্ধ থাকবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। দ্বিতীয় দফার জন্য বন্ধ থাকবে দার্জিলিং, কালিম্পং এবং দুই দিনাজপুরের স্কুলগুলি। বন্ধ থাকবে 24 থেকে 27শে এপ্রিল পর্যন্ত। তারপরে আরও 5 দফার ভোট হবে। সেই সময় 10 দিনের জায়গায় 22 দিন গরমের ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ভোটের কারণে স্কুলে এবার গরমের ছুটি বাড়ছে 12 দিন। আগামী 6 মে থেকে 2রা জুন পর্যন্ত রাজ্যের সব স্কুলে ছুটি থাকবে। গরমের ছুটি থাকার কথা ছিল 20শে মে পর্যন্ত, তা বাড়ানো হলো 2রা জুন পর্যন্ত। তবে এই দিনগুলো ছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও 4 দিন করে ছুটি দেবে রাজ্য সরকার, এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। আকাশ বার্তা। আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। উত্তরবঙ্গে আগামী 48 ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস থাকছে শিলাবৃষ্টিরও। আর পশ্চিমের 5 জেলায় বুধবার থেকে তাপপ্রবাহের সম্ভাবনা।
দক্ষিণবঙ্গ গরমে পুড়লেও উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে বলে জানালো হাওয়া অফিস। পাশাপাশি সম্ভাবনা থাকছে শিলাবৃষ্টিরও।
উত্তরবঙ্গতে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হবে, সেগুলো হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার। হেলেরও ওয়ার্নিং আছে।
দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা সহ উপকূলের জেলাগুলোতে গরম ও অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। তাপপ্রবাহের পূর্বাভাস থাকছে পশ্চিমের 5 জেলায়।
Basically north westerly wind dominate করবে বা করছে, তার সঙ্গে আগামী 4 থেকে 5 দিন dry weather we are expecting. কলকাতাতে হিউমিড অ্যান্ড ডিসকমফর্ট ওয়েদার কিন্তু আগামী 3 থেকে 4 দিন এক্সপেক্ট করছি। পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, এখানে চান্সেস রয়েছে যে কিন্তু হিট ওয়েভ ক্রাইটেরিয়া স্যাটিসফাই করবে।
গতকাল ময়নাগুড়িতে যে মিনি টর্নেডো হয়েছিল তার সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 75 কিলোমিটার। উৎসস্থল ছিল নেপাল।
ছোট্ট একটা সেল ডেভেলপ হয়েছিল ইস্টার্ন পার্টস অফ নেপালে, তার মুভমেন্টটা খুব ফাস্ট আমাদের নর্থ বেঙ্গলের দিকে এসছে। Not only that, Guwahati পর্যন্ত গেছে।
সাইক্লোনের নির্ভুল পূর্বাভাস এর আগে আবহাওয়া দপ্তর বারবার দিলেও টর্নেডোর আগাম পূর্বাভাস দেওয়া সম্ভব নয় জানালো হাওয়া অফিস। আকাশ বার্তা।
ইলেকটোরাল বন্ডের টাকা cpm এর নেই। টিভিতে এই খবর দেখেই তমলুকে cpm প্রার্থীকে পেনশন থেকে 20,000 টাকা দিয়ে সাহায্য করলেন অবসরপ্রাপ্ত এক শিক্ষক।
ভোট ঘোষণা হয়ে গেছে, তাই প্রতিদিনের মতো আজও কর্মী সমর্থকদের নিয়ে প্রচারে বেরিয়েছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী পেশায় আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারের ফাঁকে চলছিল সাধারণের আবদার মেটাতে সেলফির পালাও। আচমকাই নন্দকুমারের বাসিন্দা অশীতিপর বৃদ্ধ চণ্ডীচরণ প্রামাণিকের মুখোমুখি হতেই বিরল ঘটনার সাক্ষী হলেন বাম প্রার্থী। নির্বাচনী প্রচারে সাহায্যের জন্য প্রার্থীর হাতে 20,000 টাকা তুলে দিলেন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক।
বৃদ্ধ চণ্ডীচরণ প্রামাণিক জানান, টিভিতে দেখেছেন ইলেকটোরাল বন্ডে কোন দল কত হাজার কোটি টাকা পেয়েছে, তবে সিপিআইএম সেই বিতর্কিত পথে হাঁটেনি। তাই প্রচারের সাহায্যের জন্যই তিনি পেনশনের থেকে 20,000 টাকা তুলে দেন বাম প্রার্থীর হাতে।
ইলেকট্রিক বোর্ডের টাকা bjp পাস বেশি টাকা নিয়েছে, তারপরে তৃণমূল congress নিয়েছে, কিন্তু cpm একটি পয়সা হচ্ছে নেয়। তা আমিও শুনে অবাক হয়ে গেলাম, আমার শরীরটা খারাপ, আমি সঙ্গ দিতে পারিনি, সেই কারণে এখানে একটু এসেছি আর কি। এসে যে যৎ সামান্য হাতে তুলে দেবো, এই নির্বাচন খরচ হয়েছে।
বৃদ্ধের সাহায্যে গর্বিত প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় জানান, তার দলই ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে মামলা করেছিল, তাই আজ সাধারণ মানুষ সব জানতে পারছে।
এই যে কোটি কোটি টাকার ইলেকটোরাল বন্ড তৃণমূল নিয়েছে, bjp নিয়েছে, একমাত্র সিপিআইএম একটা দল, রাজনৈতিক দল, যারা কোনো রকমের কোনো পয়সা ইলেকটোরাল বন্ডে নেয়নি। উল্টে ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে আমরা মামলা করেছিলাম এবং সেই মামলায় জিতেছি বলে আজ যে দেশের মানুষ জানতে পারছে যে কারা কত কোটি টাকা নিয়েছে।
ইলেকটোরাল বন্ডে প্রাপ্ত টাকার অঙ্ক ঘিরে যখন বিভিন্ন রাজনৈতিক দলের টানাপোড়েন চলছে, তখন উলটপুরাণের এই ছবি ধরা পড়ল তমলুকের সিপিআইএম প্রার্থীর প্রচারে। আকাশ বার্তা।
এখন সময় ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।